নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের ওলকপির একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের রেসিপি করে দেখাবো। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি ওলকপি দিয়ে আজকে কি বানাই। এর আগেও আমি ওলকপির একটা রান্না আপনাদের দেখিয়েছিলাম, ওলকপির কোপ্তাকারি। আর আজ যেটা দেখাবো সেটা সম্পূর্ণ অন্যরকম।
এখানে আমি তিনটে ওলকপি নিয়েছি, ছোটো সাইজের ওলকপিগুলো নিয়েছি। এবার ওলকপিগুলো কেটে ধুয়ে নেব। ওলকপিগুলো কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার এই গ্রেটারের সাহায্যে ওলকপিগুলো গ্রেট করে নেব। ওলকপিগুলো তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ওলকপিগুলো চেপে চেপে জলটা ফেলে দেবো। এটা হাতে করেই এরকম চেপে নিয়ে জলটা ফেলে দিচ্ছি। ওলকপির থেকে তো একটু জল বেরোয়, জলটা ফেলে দেব। সব ওলকপিগুলো হাতে করে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে এই যে এরকম এতটা হয়েছে তিনটে ফুল ওলকপি থেকে, ফুলকপি বলছিলাম ভুল করে, ওলকপিটা তো বেশি রান্না করি না, ওই জন্য বলে ফেলছিলাম। এই যে এই দেখুন এরকম হয়েছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তিন চামচ দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, এক চুটকি দিলাম। এরপর ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ আসছে। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এই যে এরকম সাইজের কেটেছি আলুগুলো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, আর নুনটা দিয়ে এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে একটা বাটিতে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার এটা জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার ওই গ্রেট করে রাখা ওলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব।
সব ওলকপিগুলো দিয়ে দিলাম। এরপর ওলকপিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে কষাতে হবে যাতে মশলাটার সাথে ওলকপিটা মিশে যায়। এরপর দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম জল। খুব বেশি জল দিইনি, হাফ বাটি দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটতে দেব। এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর উপর থেকে একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক চামচ ঘি। এরপর সব কিছু একটু ভালো করে মিশিয়ে দেব। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর কিছুক্ষণ পরে দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল ওলকপির ঘন্ট। যারা কোনোদিনও ওলকপির ঘন্ট রান্না করেননি তাদের অনুরোধ করব বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে রান্নাটা করে দেখবেন। ওলকপির এই ঘন্টটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। কাউকে বলে না দিলে সে তো খেয়ে বুঝতেই পারবে না যে এটা ওলকপি রান্না করেছেন না অন্য কিছু দিয়ে রান্নাটা করেছেন। এই রান্নাটা ভাত রুটি যার সঙ্গে খাবেন তার সঙ্গেই ভালো লাগবে। একবার বাড়িতে করে দেখুন, আমার কথাটা মিলে যাবে।
দেখলেন কত সুন্দর একটা রান্না, অথচ কত সামান্য উপকরণে হলো। মশলা তো প্রায় নেই বললেই চলে, সামান্য একটু আধটু এটুকু তো না দিলেও নয়। তো এই সামান্য মশলা দিয়ে এত সুন্দর রান্নাটা, আপনারা জানি না আগে রান্নাটা করেছেন কিনা, একবার হলেও বাড়িতে রান্নাটা করবেন, করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আর আমার রান্নাটা দেখে যদি আপনারা বাড়িতে বানান তাহলে সেটা তো আমাকে অবশ্যই জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।